আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কিছুক্ষণ আগে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এই ফটোগুলো কিন্তু মোবাইল দিয়ে তোলা, আর দেখতে কিন্তু ডিএসএলআর এর মতো লাগতেছে, iPhone 16 pro max দিয়ে তোলা মনে হইতেছে। আপনিও পারবেন আপনার মোবাইল দিয়ে তোলা একটা ফটো এক ক্লিকে ডিএসএলআর এর মতো ব্লার করতে পারবেন। চলুন আজকে ভিডিওতে আপনাদেরকে শিখাবো কিভাবে আপনার নর্মাল ফটোকে ডিএসএলআর এর মতো ব্লার করবেন এক ক্লিকে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। প্রথমে যে কাজটি করবেন প্রিয় দর্শক, এইখান থেকে আপনারা এই যে এই চাইনিজ অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আপনারা এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি এখান থেকে ডাউনলোড করে নিয়েছি। জাস্ট এখান থেকে ডাউনলোড করার পর এটা আপনারা ওপেন করবেন। তারপরে এখান থেকে আপনারা ক্যামেরা এবং ফটো, যদি আপনারা ক্যামেরা দিয়ে যে ছবি তুলতে চান, যদি এই মুহূর্তে আপনারা ক্যামেরা দিয়ে ছবি তুলতে চান তাহলে আপনারা সরাসরি ক্যামেরাতে ক্লিক করবেন। আর যদি আপনারা ফটো মানে গ্যালারি থেকে এডিটিং করবেন তাহলে আপনারা এখান থেকে ফটো জাস্ট এখান থেকে ফটোতে ক্লিক দিবেন। ফটোতে ক্লিক দেওয়ার পর আপনারা যে কাজটা করবেন, এখান থেকে একটা আপনারা নর্মাল ফটো নিয়ে নেবেন, ঠিক আছে? যেটার মধ্যে কোনো ধরনের ব্লার নেই, মোবাইল দিয়ে তোলা একদম নর্মাল, ঠিক আছে? ওই ফটোটা নিয়ে নেবেন। তারপরে যে কাজটা করবেন, এইখান থেকে আপনারা নিচে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন অ্যাডজাস্ট, টেক্সট, ঠিক আছে, ক্রপ, ঠিক আছে? আপনারা এখান থেকে ক্রপে যদি টাচ করেন তাহলে আপনারা এখান থেকে আপনাদের ইচ্ছা মতো ছবিটাকে ক্রপ করে নিতে পারবেন, ঠিক আছে? আমি এখান থেকে হালকা ক্রপ করে নিলাম। তারপরে এখান থেকে টিক মার্কে দিলাম, ঠিক আছে? এখান থেকে এখন আমি ছবিটাকে একটু ক্রপ করে নিলাম, মানে ফেসবুকে যেহেতু আপলোড করবো আপনারা ফেসবুকের একটা ইমেজ সাইজ এটা দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে এখানে নিচে অনেকগুলো টুলস পেয়ে যাবেন। এখান থেকে একটু স্ক্রল করবেন, করার পর একটি অপশন পেয়ে যাবেন। প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, একটি অপশন আছে ব্লার। দেখেন প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, লেখা আছে ব্লার। এখান থেকে ব্লারে ক্লিক করবেন, ঠিক আছে? এখান থেকে আমি সরাসরি ব্লারে ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে আপনারা অনেক ব্লার পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে দেখবেন অনেক ব্লার, কিন্তু আপনারা যেই পারফেক্ট যে ব্লারটা, যেটা হচ্ছে দেখতে অনেক সুন্দর লাগে, ঠিক আছে, মানে আইফোন 16-এর মতো ব্লার, ঠিক আছে, ওই ব্লারটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে। ওই ব্লারটা আপনারা কোথায় পাবেন, ওইটার জন্য যেটা করবেন, আপনারা এখান থেকে 1 2 3 4, মানে 4 নম্বরে একটি ব্লার পেয়ে যাবেন। আপনারা এখান থেকে গণবেন 1 2 3 4, ঠিক আছে? 4 নম্বরের ব্লারটার মধ্যে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের নর্মাল ফটোর ব্যাকগ্রাউন্ডটা দেখবেন ডিএসএলআর এবং আইফোন 17-এর মতো ব্লার হয়ে যাচ্ছে এক ক্লিকে। আপনারা কি করবেন আইফোন দিয়ে, ঠিক আছে? তখন যে কাজটা করবেন, এখান থেকে আপনারা এখান থেকে পার্সেন্টেজ আছে এখানে, ঠিক আছে? এখান থেকে আপনারা পার্সেন্টেজ বাড়িয়েও দিতে পারেন এবং কমিয়েও দিতে পারেন। আমি এখান থেকে 50 রাখবো, ঠিক আছে? আমি এখান থেকে 50 রাখলাম, কারণ এখান থেকে অনেকটা বাড়িয়ে দিলে মানে অনেকটা ব্লার সমস্যা হয় বা ব্যাকগ্রাউন্ডটা সমস্যা হয়ে যায়, যার কারণে এখান থেকে 50 বা 40 আপনারা রাখবেন।
ঠিক আছে? তারপরে যে কাজটা করবেন, এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে? এখান থেকে অবশ্যই মনে রাখবেন 1 2 3 4, 4 নম্বর যে ব্লারটা আছে সেটা হচ্ছে আইফোনের ব্লার, ঠিক আছে? আপনারা মনে রাখবেন সেটা হচ্ছে আইফোনের ব্লার। এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর সরাসরি এখন কিন্তু আপনাদের ছবিটা কিন্তু পুরোপুরি এডিটিং হয়ে গেছে, আইফোনের মতো ব্লার হয়ে গেছে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা। এখন এখান থেকে সরাসরি কর্নারে দেখতে পারবেন সেভ, সরাসরি সেভে একটা ক্লিক দিবেন। সেভ হয়ে গেলে যে কাজটা করবেন, এখান থেকে আপনারা এই ফটোটাকে নিয়ে নেবেন আপনাদের রাইট রুম অ্যাপ্লিকেশনে, ঠিক আছে? যে রাইট রুম অ্যাপ্লিকেশন ওইটাতে আপনারা এখান থেকে ট্রান্সফার করে দিবেন, ঠিক আছে? আমি এখান থেকে রাইট রুমে নিয়ে নিলাম। তারপরে যে কাজটা করবেন, এইখান থেকে আপনারা পেয়ে যাবেন এডিট। প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, এখানে লেখা আছে এডিট, সরাসরি জাস্ট এখান থেকে এডিটে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে 3 নাম্বার একটি অপশন আছে, প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে 3 নাম্বার অপশনটাতে টাচ করবেন। করার পর এখান থেকে মিক্স, ঠিক আছে, মিক্স এটার মধ্যে একটা টাচ করবেন। ওই যে কর্নারে দেখতে পারবেন অনেক কালার রয়েছে, মিক্স, জাস্ট মিক্সে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা পেজটা একটু টেনে নেবেন, ঠিক আছে? আমি এখান থেকে পেজটা একটু মাইনাস করে দিচ্ছি, এখান থেকে 20 করে দিলাম। তারপর এখান থেকে আপনারা পেজটার যে কালারটা ওইটা আপনারা এখান থেকে এডিট করে নেবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? এখান থেকে ব্যাকগ্রাউন্ডে সবুজে চলে আসবেন। আসার পর এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা আপনারা একটু কালার করে নেবেন, ঠিক আছে? আপনারা ইচ্ছা করলে সবুজও করতে পারেন এবং হলুদও করতে পারেন, ঠিক আছে? আপনাদের ইচ্ছা মতো এটা টেনে ব্লারটা করে দিবেন, ঠিক আছে? ব্লার করে দেওয়ার পর এখান থেকে আপনারা সেভ করে নেবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা সেভ করে নেবেন, লেখা আছে সেভ, এখান থেকে ফটোটাকে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর যদি আপনারা গ্যালারিতে চলে যান তাহলে আপনারা দেখতে পারবেন আপনাদের ফটোটা কেমন হয়েছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে আপনারা আইফোনের মতো ব্লার করবেন আপনাদের ব্যাকগ্রাউন্ড। মানে কেউ বুঝতে পারবে না যে এটা মোবাইল দিয়ে তোলা আর আমরা এটা এডিট করে পিছনে ব্লার অ্যাড করেছি, মানে বোঝার কোনো সিস্টেম নাই। আশা করি শিখতে পারছেন যে কিভাবে হচ্ছে আপনারা নর্মাল ফটোকে DSLR বা আইফোনের মতো ব্লার করবেন। আশা করি আপনারা সবাই শিখতে পারছেন। আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম ভালো ভালো ভিডিও পেতে।